আব্বা, ও আব্বা, আজকে আমরা রেজাল্ট বার হইছে, আমি ফার্স্ট ডিভিশনে 4টা লেটার লাগাইয়া পাস করছি।
ফার্স্ট ডিভিশনে 4টা লেটার লাগিয়ে পাস করছত নি?
জি।
আমি জানতাম আমার ভুয়ায় বালা রেজাল্ট করব, আমার নাম আস্তা গ্রামও উজ্জ্বল করব। তুমি যাও, তোমার মারে গিয়া কইও, তোমার মায়ে শুনলে খুশ হইবা। যাও, দৌড় তুলো, যাও, যাও।
জি, আমি কই আইয়া। আর স্যারে কইছেন না নি কালকে আপনার লইয়া যাইতাম স্কুলও, আপনি কোনো কারণে কালকে যাইবা না, আমার লগে স্কুলও যাইতা।
হ্যাঁ রে বাবা, খরায় তো যাইতাম স্কুলও, কিন্তু আমি কিলা যাইতাম? তুমি তো দেখ রায় আমার ও একটা শার্ট, বালা একটা শার্টও নাই। এই শার্ট লাগাইয়ে যদি আমি স্কুলও যাই, তোমার লগর যারা আছেন বা স্কুলের মাস্টার ম্যাডাম যারা আছেন, এরা দেখলে তোমার সরম হইব, তোমার বেইজ্জতি হইব। এটা কি ভালো হইব? তুমি স্কুলে গিয়া কইও আব্বা গেছইন গিয়া এক জায়গাত খামে, তাই স্কুলও আইতে পারছইন না, ওলা কুচ্ছু কইয়া বুঝ দিও।
জি না, আপনি যাওয়া লাগবো, আমি আপনার নয়া শার্ট দিমু।
নয়া শার্ট বাবা তুমি খান তাকি দিবাই, তুমি তো আর রুজি করডায় না।
আমার রেজাল্ট ভালো হয়েছে শুনিয়া আমরা ইংলিশের স্যারে আমার 500 টাকা পুরস্কার দিছেন, আমি একো খরচ করছি না, আমার টাইম রয়েছে, ওগু দিয়ে আপনার শার্ট এগুলো লইয়া দিলাম।
ইগুন দেবা তোমারে দিছইন, তুমি কিছু লইলেইও আর নাইলে কিচ্ছু খাইও।
জি না, এগুন দিয়ে আমি আপনার শার্ট লইয়া দিমু, আপনি আকুয়া
না লাগতো না, আমার কি হইব।
আমারে কইয়া যাইমু কি আমরা শার্ট লোয়ার আইও।
বা
ঈদর সিজন আইজার, বালা মাল উঠানি লাগবো, একটু ডিজাইন দাদা ফ্যান্সি মাল।
ওই জি জি, মাল বালা করে উঠানি লাগবো, কাস্টমার বেজা নাই বা।
হয় দেখো
আমার আব্বার লাগি একটা বালা শার্ট দেখাই না।
শার্ট দেখাও তাহলে বুক
ও ওই।
অত দামি দিও না, কিছু কম দামের মাঝে দিও।
মিডিয়াম রেঞ্জের দেখাইলাও।
ও দেখুন।
আপনারে অজ্ঞ সুন্দর লাগবো। দেখুন চেনুকো কাটেনি।
এটা দাম কত?
এগুন এনতে এক দাম 1250 টাকা হইব।
না অত দামি না, আরো কম দামি দেও।
কম দামি এগুন বাহর অন্তে। ও দেখুন 450 টাকা, ওগু 620 টাকা।
ও কালারের মাঝে কিছু কম দামি নাইনি?
আছে আছে।
কম দামি হইলেও কোয়ালিটি ভালো হইতো না, বুঝছেন নি? এগুলো কিন্তু বহুত ভালো শার্ট, আপনার দেখে পছন্দ হয়েছে মনে হয়। ওগু পছন্দ হইলে ওগু লইলেন।
জি না, অত দামি শার্ট আমার দরকার নাই, আরো তোরা কম দামি দেখাই।
কম দামি শার্ট হনো আছে না নি রাখা আমরার?
ওই আছে।
আপনার মনে হয় ওগু পছন্দ হয়েছে, আপনার ওগু পছন্দ হয়েছে না নি?
না পছন্দ হইছে না।
তো এক কাম করো, তুমি তান্টে লইয়া হনো যাও গিয়ে, অন্তে শার্ট দেখাও, তোর কম দামি শার্ট হনো আছে।
আইও অনু আইও।
যাও।
আপনার আব্বার কিন্তু ও শার্টকু পছন্দ হয়েছিল, তাই নকু বারবার দেখছে আতো লইয়া দেখতরা, তানকু পছন্দ হয়েছে।
জি।
আর একে তান্ডে বহুত সুন্দর লাগবো, তান্ডে ওগু দিলে লাইন লইয়া এগু বালা শার্ট আছে।
কত কইসলা এগুর দাম?
এগু 1250 টাকা, 1200 টাকা দিলাই লাস্ট।
এক কাম করেন না, আমার আব্বার যখন শার্টও পছন্দ হয়েছে ওগু দিলাই না মারে, আমি এখন আপনারে টাকা 500 দিয়া যাইমু, আর বাকি টাকা যে গুণ ওগুন আমি আমার কলেজ টাইম বাদে আইয়া আপনার দোকানও ঝাড়ু ফুসা মারা লাগলে যেটা করা লাগে ওটা করিয়া খাটাইমু, দিবা নিলে আপনি।
ওবা খানো দাঁড়ায়
ও এমনিও বাইদি।
যে হয়েছে আমার খমরো বড় বেদনা হয়েছে বইতে বইতে দোকানও, বুঝছো নি? তুমি তোরা দোকানও যাও না, এই দোকানখান তাত বো, আমি তোরা আরাম পাইলে আই মুরবা।
আমি পারতাম না, আমার একবার যাওয়া আছে। তোমার কথা না করে উবাই দোকানদারি করো না, বোয়া লাগে দোকান খালি।
আচ্ছা তে আর যাও, খানো যাইতাই। ঠিক আছে, ওইব লইয়া যাও তুমি।
আমার আব্বারে লইয়া আইয়া তাই যদি জিগাই নিগু দাম কত, আপনি কইবা 500 টাকা দিলেই আপনি।
আচ্ছা ওইব, তার পছন্দ হয়েছে ওটার লাগে আমি কইয়া।
জি আব্বা, ইনার দেখা লাগতো না, ও যেগু তুমি পছন্দ করছলাই ওগু লই লিছি
না রে ভাই, গো তো দামি শার্ট, এগো না
না, এগু বেটায় 500 টাকা দিলাইছেন আমরা রে।
500 টাকা দিছি নি।
জি আইন
ইয়ার বাদ দিন, অন্য লই যাই।
ওগু প্যাক করে দিলাই আমরা রে।
ও আরে দো অনেক আপনার এগে বহুত সুন্দর লাগবো।
ইয়ার চলো।
যে
ভাই আর কি।
ফুয়া এগো বড় বালা,
ও আব্বা বাত
যাও ফুয়া যাইব বুঝছো নি? তার বাপর লাগিয়া শার্টকও নিছে, আর হে কইছে দরকার পড়লে আবার অন্য কাম করিয়া বাকি টাকা কাটাইব।
ও তার বাপলাই খুব মায়া আছে দেখছি।
মায়া আছে, খুব বালা ফুয়াই।
হয়।
শুনি যা, এডমিশনের লাগি খবর লইছিলি নি? কোন কলেজে সায়েন্স বালা খবর লইছিলি?
আব্বা, আমি সায়েন্সও পড়তে পারতাম না, আমি কমার্সও পড়িম।
সায়েন্সে পড়তে পারতে না কিতার লাগিয়া? তোর মার্ক তো বালা 96% পারছত, তা কিতার লাগি পড়তে পারতে না?
আব্বা, আমি সায়েন্সও পড়তাম পারতাম না, সায়েন্স আমার বুঝো কম হয়, আমি কমার্স পড়িম।
তুই বেশ বুঝোস নি, আমার শখ হইলে তুই সায়েন্সে পড়িয়া ডাক্তার বনতে, তুই কমার্স কিতা মারাস? সায়েন্সে পড়া লাগবো,
আব্বা, তুমি বোঝার চেষ্টা করো, আমি সায়েন্স পারি না, আমি সায়েন্স কিলা পড়িম।
পারি না ভাড়া লাগবো, বুঝো পড়ে না, বুঝো ভালানি লাগবো, কিন্তু সায়েন্স পড়া লাগবো তুমি।
কিতা অত চিল্লাও রে করতাই শুনি আর অত সময় তাই।
ও তো তারে কইয়া সায়েন্সও ভর্তি হইতো, হে কয় কমার্সও ভর্তি হইতো। আমি তারে কত বালা পড়া ইয়ার অত দিন তাই কষ্ট মষ্ট করিয়া তারে ডাক্তার বানাইতাম, হে বেশ বুঝিলে,
বড় চা, সায়েন্স আমার বুঝো পড়ে না, আর তাই খালি সায়েন্স পড়িবার লাগে আমারে চাপ দিতরা।
কিতারে হে পড়িত না তুই পড়িতে?
হে পড়িতো
হে যখন পড়িত সে তার চয়েস মতো পড়িত না নি,
কিছু বাপরও তো জজ লাগে না নি,
তোমার চয়েস পুরা নিতে লাগে তার চয়েস পুরা হইব নি। তার যখন সায়েন্স জ্ঞান বুঝো পড়ে না, যেখান তার বুঝো পড়ে ওখান পড়িত না নি।
তার কোন লাইনে পড়িলে ভালো হইব না হইব এখানে আমি বুঝি। আর আমার ইচ্ছা হইল হে ডাক্তার বনতো সায়েন্সও পড়িয়া।
তোমার ইচ্ছা পুরা করতে গিয়া হে সায়েন্সও ভর্তি হয়ে গেল, বাদে পড়িতে পারলো না, না তার ইচ্ছা পুরা হইব না তোমার ইচ্ছা পুরা হইব। এর থেকে বরং ভালো হইব না নি ওখান হে যে ভাই পড়তে পারবো, তার ব্রেইনে যে ভাই কাম করবো, অবাই দিয়ে তারে সুযোগ করিয়া দেওয়া আর সহযোগিতা করা। অবাই শুনো, এটা বহুত ছাত্রসকল দেখছি মেট্রিকও বালা বালা পার্সেন্টেজে পাস করেন, 90%, 95%, আর বাদে গড়র কথা রাখতে গিয়া, গড়র চাপও পড়িয়া, গড়রে খুশি করতে গিয়া সায়েন্সও আনাইলে কমার্সও ভর্তি হইন, আর ও গড়ের ইচ্ছা পূরণ করতে গিয়া তার ইচ্ছা মতো বিভাগও ভর্তি হইতে পারে না। আর বাদে দেখা যায় হায়ার সেকেন্ডারিত মার্ক আধা দি 40%, 50% লইয়া পাস করা। ই 40%, 50% মার্ক আইলো কেনে? এগে যখন মেট্রিকও 90%, 95% লইয়া পাস করছে, তখন ইগে পাইতো আসলো না নি 95 যে পাইছে 96 পাইতো, 90 যে পাইছে 92, 90 বাড়িয়ে যাইতো না নি। ও ইয়ার কারণ কিতা জানো নি? ও যেন তারে তার ইচ্ছার বিরুদ্ধে ভর্তি নেওয়া নিয়ে হয়েছিল, চাপ দিয়া। হে কিমান ভর্তি আসলো কমার্সও, তারে ভর্তি করা হয়েছে সায়েন্সও। হে কিমান ভর্তি হইতো আসলো আর্টসও, তারে ভর্তি করা হয়েছে কমার্সও। ও যেন তার ইচ্ছার বিরুদ্ধে লড়াই করছিল, ও এর কারণে হে 30% আর 40% পার, আর কোনো কে ফেইলও মারে। ও তুমি গার্জেন হইলে করে তার ভবিষ্যৎ নষ্ট করিল তাইনি। ও তার লগে আবার সময় আছে, হে যে বিভাগও পড়তে চায় তারে ও বিভাগও ভর্তি করো, নাহলে তোমার ইচ্ছা পুরা করতে গিয়া তারও ইচ্ছা নষ্ট হইব, তোমারও ইচ্ছা নষ্ট হইব। বাদে অকুলও হারাইবাই হকুলও হারাইবাই, বাদে দেবাই হুয়া বেকার। হুয়ারে বেকার করিও না, হুয়ার জীবন আর নষ্ট করিও না।
তোর চাচার মাঠ ঠিক আছে, এখন তুই কোন কলেজে পড়িতে কিতাব ভর্তি হইতে তুই তোর ভর্তি হোক যা, টাকা পয়সা যেটা লাগে কইস আমি দিমু।
যে হইব আব্বা।
আচ্ছা যা।
তুমি খাইয়া আই গেছো নি?
ওই খাইয়া গেছে।
ঠিক আছে, তে জিও করো, ফুন্না মাল নয়া মাল এটা আগলাও, ফুন্না আগুন আগে বেচা লাগবো।
বাত খাইলি।
আচ্ছা ঠিক আছে। পুন্না মাল বেশ নাই, তা তো সব বিকি গেছে।
ও মাঝে যেগুলো আছে সেগুলো আগলানি লাগবো।
চাচা, কইছিলাম যেন আপনার কিছু কাম করিয়া দিম কালকে, কিতা করতাম, ঝাড়ু গুছাইতাম না কোনো সামান আটাইতাম?
হ্যাঁ বাবারে, তোমার কিচ্ছু করা লাগতো না, তুমি পড়ো, তোমার সময়টা পড়ার দেও। তুমি যে সময় আমারে দিতাই, এই সময় নষ্ট করা বাদ দিয়া তুমি পড়ার যদি সময় দেও, তোমার ভবিষ্যৎ আরো ভালো হইব। আর আমার পয়সা এখন তুমি দেওয়া লাগতো না, আমিও মনে করো 500 টাকার মধ্যে শার্টে দিলাইছি। আর তুমি তো আজ না হইলে খাইল ফড়িয়া চাকরি ধরবাই, তোমার আব্বার দোয়া তোমার উপরে আছে, তুমি এমনিও একটা ব্যবস্থা হইব, তোমার রুজি রোজগার করবাই। যেদিন তুমি রুজি রোজগার করবাই বেশ করিয়া, ওই এদিন আনিয়া আমার টাকা গুণ তুমি পারলে দিও। আর যদি দিনকো আমি থাকি না বা আমার এই দোকানই কেন থাকে না, তো তুমি দেওয়া লাগতো না, মনে করো আমার দাবি ছাড়া আছে, পারলে দিও, না পারলে নাই, বুঝছো নি? যাও ফড়ো, পড়ার সময় কাটাও, পড়ার সময় দেও, কামিয়াব জীবনে যাও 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 যাও।
যাই আর কি চাচা।
বহুত বালা ফুয়া হবো, আমার ফুয়াও আছে, কিন্তু ইলা বালা ফুয়া আমি কোনোখানো দেখছি না, বুঝছো নি?
ওই
খাইল কইছে আইব, আমার অনেক কাম করার ও আইছে আইছে, ইহরতে আইব ফলিলে বালা মানুষ বনবো। আমার ফুয়াই ও টিভি নগু আনিয়ে দিয়া যায় গিয়ে মাথে না বালা করে, বুঝছো নি?
ও দেখি তো আমি টিফিন তৈয়াও যাই গিয়া।
বুঝা যায় তার অগু আনিয়ে ইতে সময় তার হাত হয়ে যায়, তো হেরান হয় বুঝা যায়। আর কিতারে
আব্বা, আপনি আমার উপরে বেজান নি?
না বা বেজার হইতাম কিতার লাগে তোমার উপরে,
না আমার আপনি বদুয়া দিতরা আমার লাগে
কিতা মাতো ইতা
না, আমি বুধবাই আর আপনি আমারে বদুয়া দিতরা। ও ফুয়াকে তার বাপলে বালা বিহেভ করে করতে গিয়ে তার তারে ফড্ডা আপনি বইয়া আমি কিন্তু বইয়া শুনছি। আপনার লগে আমি কিলা বাদ ব্যবহার করি, আমারে মাফ করে দেও আব্বা। আজ থেকে আমি আর আপনার লগে খারাপ ব্যবহার করতাম না। আমি চাই না আপনার বদলা লইতাম, আমি চাই আপনার দোয়া লইতাম। আপনি বদলা দিলে আমার জীবন নষ্ট হয়ে যাব। আপনি চাইনি আপনার পুরা জীবন নষ্ট হইতো।
বাবারে, তুমি যেটাও করো না কেন, তোমার বাপে তোমার কোনোদিনও বদুয়া দিছি না। বাপ হলে মা হলে সৰুতাইন তোরে কোনো সময়ও বদুয়া দিন না, যত সৰুতাই মা বাপরে কষ্ট দেওক, তার লাগে আমি তোমার কোনোদিন বদুয়া দিছি না আর দিতামও নাই, বুঝছো নি? আমি তোমার তো চাইলাম বালা করে ফড়াইতাম, তুমি বালা করে ফড়িলেও না, চাইলাম দোকানদারি শিকাইতাম, তুমি দোকানও আও না, দোকানও বও না। তখন তোমার জীবন তুমি বদুয়া, তুমি কিতা করতাই, আমি বদুয়া দি তোমার জীবন নষ্ট করতাম না।
আমি আজ থেকে দোকানও বইমু, ডেইলি ডেইলি বইমু আইয়া। আপনি এখন বাড়ি যাও গিয়া, আমি বইমু আইস। ও বাইরে লই আমি দোকানদারি করবো। যাও টিফিন বাইর গিয়ে খাইও, ইনো খাইও না। যাও যাও এখন যাও।
তুমি আমার ফুয়া নয়া তো বুধবার আয় তো একদম সুন্দর মতো চালাইও,
ওই ওই
তাই
আচ্ছা আমি
দোকানদারি শিকাইও।
তাই
দেখাই দিই।
আমি আইমু বাদে
আমার দেখাই দিবা।
আচ্ছা আচ্ছা হইব।
দোকানদারি অত সোজা নাই, বুঝছো না? কাস্টমারের লগে বালা করে ব্যবহার করতে লাগে, বালা করে মারতে লাগে, ও বেটার লগে বুঝিয়া মাতিয়া সুন্দর করে তুমি দোকানদারি শিকো। আর আমিও আইমু, আমিও শিকাইমু কিলা দোকানদারি করো।
ওইব ওইব।